তো দর্শক, আমরা এখন অবস্থান করছি গ্রামের বাজার বা ভিলেজ মার্কেট মধ্যনগরে। এটি একটি ভাটি অঞ্চল বা ভাটি অঞ্চলের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোলা জায়গায় বসে আছে দোকান নিয়ে। এখানে খোলা খাবার, বাদাম, কাবলি বুট ইত্যাদি। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে গ্রামের যে খোলা টয়লেটগুলো ব্যবহার করা হয়, এই টয়লেটগুলোর চাকা। পাশাপাশি যারা নৌকা দিয়ে বিভিন্ন এলাকা থেকে আসেন তাদের গাড়ি। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটা মূলত তো হাওর এলাকা, সেজন্য নৌকা দিয়ে সবাই এই এলাকাতে আসে। আর এই দেখতে পাচ্ছেন নৌকা। আর এগুলো হচ্ছে খোলা টয়লেট করার এক ধরনের একটা ইয়ে আর কি, এগুলো বিক্রি করা হবে, বিক্রির জন্য এখানে রাখা হয়েছে। নমস্কার ও আদাব প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু আজকে একটু ভালো নেই, আজকে একটু অসুস্থতা অনুভব করছি, জ্বর জ্বর ভাব। আর সেই জ্বর নিয়েই আমি আপনাদের গ্রামের ভিলেজ প্লাস হাওর এগুলো দেখানোর জন্য আজকের ভিডিওটি করছি আর কি। তো প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো আমরা এখন আসি নৌকায়। নৌকায় এক ঘাট থেকে আরেক ঘাটে যায়। গ্রাম অঞ্চলে যাতায়াত করতে গেলে এইভাবে যাতায়াত করতে হয়, এক নৌকা থেকে অন্য নৌকায়। এই একটা হাওর আছে, এই হাওরটা পার করে আমাদের এখন যেতে হবে মধ্যনগর বাজারে। সেটি গ্রামের একটি বাজার। আমরা অনেক সময় ধান বিক্রি করতে গেলেও ওই বাজারে যাই। আর দেখেন কত সুন্দর ঘাস পানিতে ভেসে আছে। নৌকা এক ঘাট পিরাইছে। এই গ্রামের নাম হলো আরিতপুর। এদিকে একটু পানি বেশি লাগে আমাদের এই সাইড থেকে। এই যে দেখেন এদিকে হাঁস, চারিদিকে পাখির কোলাহল। এটাই হলো গ্রাম। এটা মাছ ধরার কল। এইগুলা দিয়ে মূলত চিংড়ি মাছ ধরা হয়।
জিরো থাকতো কবর হইব।
মারাত্মক রোদ।
তোরে তা ভাইয়া মাঠ বাংলাম নাই।
মদিনা গার্ড হতো।
এই তো তোর বাড়ি ঢাতে আই লাগিয়ে রি।
এই তোর বাচ্চা
তুই বেটা ভিডিও ভিডিও করে আছে।
তোমরা যে কামটা করছস তোমরা যে কামটা করছিস তোমরা যে তামাটি দিছ আমারে।
এই পাখিরা উড়ে যাচ্ছে, দোয়েল পাখি। যে এটা হচ্ছে উজাউরি, আমরা আমাদের এলাকার ভাষা উজাউরি বলা হয়। যে একজন লোক উঠবে।
বাজার না বাজার কে বাজার বাজার লাগে দাম নিয়ে আসো।
নৌকা এখন এক ঘাট থেকে ছাড়ছে বাজারের উদ্দেশ্যে। মনে করেন এটা তো লাইনের ট্রলার, এক ঘাট থেকে অন্য ঘাটে নৌকা ভিড়ে লোক নিয়ে তারপর বাজারে যায়। যে ঘাটের নৌকা লোক থাকে ওই ঘাটে উঠে। আর আমি যে নৌকার ভিতরে উঠেছিলাম, এই নৌকার ভিতরের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই জানাবেন কেমন লাগলো। আমরা এখন অবস্থান করছি মধ্যনগর ধানমহলে। এদিকে দেখতে পাচ্ছি যে তুষ, এটা থেকে তার চাল তুলে নেওয়া হয়েছে। এখন এটাকে আপনার অন্য প্রসেসিংয়ের মাধ্যমে বিভিন্ন রকমের কোড়া টোড়া সহ বিভিন্ন রকমের ইয়ে বের করব। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন নারী পুরুষ নির্বিশেষে সবাই মিলে কাজ করছেন। তো ওনারা হচ্ছেন দিনমজুর, দৈনিক কাম করেন, দৈনিক পারিশ্রমিক নেন, এই আর কি। আর এই ভিতরে দোকান হইতেছে, এটি থেকে আপনার কয়েল ব্যবহার করিব, যেটা আপনার পুরার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এটা হইল আপনার নৌকা। এখন ধান খুবই কম আসছে মধ্যনগরে। কিছুদিন পর, এটা তো ভাদ্র মাসের আজকে প্রথম পহেলা ভাদ্র, যখন ভাদ্র শেষ এবং আশ্বিনের শেষ হয়ে আসবো তখন ধানের দাম আর একটু বাড়বো এবং আর সবাই ধান বিক্রি করে ফেলবো আর কি। দর্শক বন্ধুরা, আমি এখন মধ্যনগর থানায় অবস্থান করতেছি। ওই থানায় দেখেন কতগুলো অবৈধভাবে বালু তোলার এই যে নৌকাগুলা, এগুলারে তারা আটকাইছে, আটকায় এখানে তারা বাইন্ধা রাখছে। তো এই বিষয়ে মামলা হয়েছে। অনেক নৌকা এইদিকে দেখতে পাচ্ছেন এই মধ্যনগর থানায়, অতএব আমাদের এই কলমাকান্দা থানায়ও আছে। এখন এই যে দেখতে পাচ্ছেন, এটা মধ্যনগর থানার একটা পরিবেশ, পাখির কোলাহল, পুরোপুরি একটা গ্রামের মতোই। মধ্যনগর একটা নতুন উপজেলা হয়েছে। এদিকে আপনার ছাগল, মুরগি, নৌকা লুটছিল অবৈধভাবে তোলা বালু, পুলিশ আটকাইছে, আটকায় এগুলো রাখছে। ও ওদের হয়তো জরিমানা হবে, জরিমানা হওয়ার পর আবারও ছেড়ে দিবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ছোটো ভাই হিসেবে একটু ভালোবাসা দেখাবেন, এটাই তো চাই আমি আপনাদের কাছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে বা না লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে আবারও সালাম ও নমস্কার জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে আবারও নমস্কার, সালাম।